নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আপনার এই রাশিফল চক্রের এই যে চ্যানেলে আমরা যাবতীয় রাশি সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ করে থাকি, যাতে করে জাতক জাতিকারা তারা তাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর এবং মসৃণ করে গড়ে তুলতে পারে। তো বন্ধুরা, সেই মোতাবেক আমি আজকে আপনাদের জন্য বিশেষ পর্বে রাখছি তুলা রাশি ও ১ মার্চ থেকে ৭ মার্চ ২০২৫ প্রেম জীবনে গ্রহগত প্রভাব এবং সম্পর্কের অগ্রগতি কতটুকু দেখা যাচ্ছে সে বিষয়ে একটি বিস্তারিত পূর্বাভাস আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটিতে আমি প্রেমের সম্পর্কের ভিতরে যাবতীয় তথ্য বিশ্লেষণ করছি এবং একটি জ্যোতিষীয় পরামর্শ প্রদান করছি। তো বন্ধুরা, বলা যাচ্ছে ১ মার্চ থেকে ৭ মার্চ ২০২৫ তুলা রাশির জন্য প্রেম জীবনে বেশ গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। গ্রহের অবস্থান এবং আকাশের চিহ্নিত সংযোগ তুলা রাশি জাতকদের সম্পর্কের গভীরতা, অনুভূতি এবং বোঝাপড়া বৃদ্ধি করতে সহায়তা করে। এই সপ্তাহে সম্পর্কের মধ্যে সুখকর পরিবর্তন আসতে পারে, তবে কিছু চ্যালেঞ্জ ও দ্বন্দ্ব আপনার সামনে উপস্থিত হতে পারে। সেগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। তো বন্ধুরা, আমি এই সার্বিক বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আজকে ওই কথা বলবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং অ্যাস্ট্রো বাংলা ইনসাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি প্রথমে আসি প্রেমে আবেগীয় বৃদ্ধি ও সংযোগ। আপনি এই যে সাপ্তাহিক রাশিফলে এই সপ্তাহ জুড়ে আপনি কতটুকু প্রেমে আবেগ বৃদ্ধি করবেন এবং সংযোগ বৃদ্ধি করবেন এবং কিভাবে করবেন সে বিষয়ে আমি তুলে ধরছি। বলা যাচ্ছে এই সপ্তাহ শনি এবং বুধের শুভ প্রভাব আপনার সম্পর্কের মধ্যে আবেগীয় গভীরতা আনবে, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বোঝাপড়া বাড়বে এবং একে অপরের অনুভূতিতে আরো সংবেদনশীল হয়ে উঠবেন। সম্পর্কের মধ্যে যে অতীতে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল তা কমে যাবে এবং গভীর বন্ধন গড়ে উঠবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে আরো প্রাকৃতিকভাবে সঙ্গীর সাথে থাকতে অনুপ্রাণিত করবে এবং সম্পর্কের ভিত্তি শক্তিশালী করবে। এবার আসি নতুন সম্পর্কের সম্ভাবনা। অর্থাৎ এই পুরো সপ্তাহ জুড়ে আপনাদের যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন সম্পর্কের কতটুকু সম্ভাবনা দেখা দিচ্ছে বন্ধুরা। বলা যাচ্ছে যারা একক আছেন তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বুধ গ্রহের প্রভাব আপনার চিন্তা এবং যোগাযোগের শক্তিকে বৃদ্ধি করবে, যার ফলে আপনি একজন নতুন ব্যক্তির সঙ্গে সহজেই যোগাযোগ স্থাপন করতে পারবেন। তবে এই সম্পর্কের শুরুতেই কিছুটা ধৈর্য ধারণ করা ভালো, কারণ শনি এবং মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে বাস্তববাদী এবং প্রজ্ঞার সঙ্গে সম্পর্কের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অর্জন করতে কিছু সময় এবং আত্মবিশ্বাস প্রয়োজন। এবার আসি বন্ধুরা দ্বন্দ্ব এবং সমাধান নিয়ে। অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের ভিতরে কতটুকু ঝামেলা হচ্ছে এবং সেই ঝামেলা থেকে নিরাময় আপনারা কিভাবে হবেন। তো বন্ধুরা, বলা যাচ্ছে এই সপ্তাহে সম্পর্কের মধ্যে কিছু ছোটখাটো দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে যদি মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে উত্তেজিত করে তোলে। কিন্তু আপনার প্রাকৃতিক কূটনৈতিক ক্ষমতা এবং শান্ত মনোভাব এই পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। সঠিকভাবে কথা বললে এবং সংযত মনোভাব বজায় রাখলে সম্পর্কের সমস্যাগুলি দ্রুতই সমাধান করা সম্ভব। বন্ধুরা, আপনার একে অপরকে শ্রদ্ধা এবং সহানুভূতিশীল মাধ্যমে যে কোনো ভুল বোঝাবুঝি সহজেই মেটানো সম্ভব। যোগাযোগের গুরুত্ব বলা যাচ্ছে এই সপ্তাহে মেরকিউরির প্রভাব অর্থাৎ গ্রহগত প্রভাব আপনাকে সম্পর্কের মধ্যে পরিষ্কার এবং খোলামেলা যোগাযোগ করতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে আপনার অনুভূতিগুলো সঠিকভাবে এবং সততার সঙ্গে প্রকাশ করার মাধ্যমে আপনি একে অপরের কাছে আরো বেশি কাছাকাছি আসতে পারবেন। সম্পর্কের গভীরতা এবং বিশ্বাস তৈরি করার জন্য আন্তরিক এবং দৃঢ় যোগাযোগ গুরুত্বপূর্ণ। যে কোনো সমস্যা বা সংশয়ের ক্ষেত্রে আলোচনা করা এবং একে অপরের মতামত শোনা সম্পর্ককে আরো শক্তিশালী করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে দৃষ্টি, যারা এই মুহূর্তে সম্পর্কের ভিতরে স্থিতিশীলভাবে আছেন তারা কিভাবে তাদের সম্পর্ককে আরো দীর্ঘমেয়াদী অর্থাৎ আরো লং টাইম ধরে নিয়ে যেতে পারবেন সে বিষয়ে দেখা যাচ্ছে এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকারা তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে শুরু করতে পারেন। যারা দীর্ঘমেয়াদী সম্পর্ক বা বিবাহের দিকে এগিয়ে যেতে চান তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। শনি গ্রহের প্রভাব আপনার দৃষ্টিভঙ্গিকে বাস্তবসম্মত করবে এবং আপনাকে সম্পর্কের গতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আরো সচেতন করে তুলবে। যদি আপনি আপনার সঙ্গী ভবিষ্যৎ নিয়ে আরো সিরিয়াস হয়ে ওঠেন তবে আপনার সম্পর্কের ভিত আরো শক্তিশালী হবে। নিজের প্রতি যত্ন ও ভারসাম্য, বলা যাচ্ছে তুলা রাশি সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পছন্দ করে এবং এই সপ্তাহে আপনার নিজের অনুভূতি এবং প্রয়োজনের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি শুধুমাত্র সঙ্গীর প্রতি মনোযোগ দেন তবে আপনার নিজের শান্তি এবং সমৃদ্ধি হুমকির সম্মুখীন হতে পারে। নিজেকে সময় দিন, নিজের কাজের প্রতি ভালোবাসুন, যত্ন নিন, তারপরে নিজের জীবন সঙ্গিনীকেও সমানরূপে নিজের কাজের মতোই ভালোবাসুন এবং যত্ন নিন। দেখবেন আপনাদের সম্পর্কটি আরো দৃঢ় এবং ভারসাম্যপূর্ণ হচ্ছে। এতে আপনার অভ্যন্তরীণ শান্তি ফিরে আসবে, যা সম্পর্ককে আরো ইতিবাচক প্রভাব ফেলবে। তো বন্ধুরা, মোটের উপর বলতে পারি ১ মার্চ থেকে ৭ মার্চ ২০২৫ তুলা রাশির জন্য প্রেম জীবনে গভীরতা, বোঝাপড়া এবং সম্পর্কের প্রগতি ঘটবে। এই সপ্তাহে আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা ও স্নেহের অভিব্যক্তি বৃদ্ধি পাবে, তবে কিছু চ্যালেঞ্জেরও মুখোমুখি হতে পারে। ধৈর্য, যোগাযোগ এবং মনের স্থিরতা আপনাকে সম্পর্কের দিক থেকে উন্নতির পথে নিয়ে যাবে। একে অপরের ভালোভাবে বোঝার এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার জন্য এটি একটি আদর্শ সময় বন্ধু। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের বাস্তব জীবনে উপকারে আসবে। বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলটির মূল লক্ষ্য হিসেবে দাঁড় করিয়েছি জাতক জাতিকাদের ভবিষ্যৎ পথচলা সুন্দর এবং মসৃণ করে গড়ে তোলা। মনে রাখবেন বন্ধুরা, আমরা আমাদের এই রাশিফল চক্রের এই চ্যানেলে আমরা চেষ্টা করি 100% সঠিক এবং নির্ভুল ও জ্যোতিষী বিশ্লেষণ করার, যাতে করে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথচলা সুন্দর করে গড়ে তুলতে পারে বন্ধুরা। সো বন্ধুরা, এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। চ্যানেলটির সাথে থাকতে হলে আপনাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এর সাথে সাথে যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আরও বন্ধুরা, যদি আপনাদের ভিতরে কোনো রাশিফল চক্র নিয়ে কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে আমাদের কমেন্ট ডিসক্রিপশনে আপনাদের মতামতটি জানাবেন। মনে রাখবেন, আপনাদের মতামতই আমাদের চ্যানেলকে আরো স্বাবলম্বী করে গড়ে তুলবে বন্ধুরা। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাইকে শুভকামনা বন্ধুরা। হরে কৃষ্ণ বন্ধুরা।